চাষের জমিতে বোমা বিস্ফোরণ হয়ে মৃত্যু হলো এক যুবকের। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার গয়েশপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মেদিয়াপাড়া টেংরিডাঙ্গা গ্রামে। মৃত যুবকের নাম সামিরুল শেখ, বয়স ২১ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ সকালে বাড়ি থেকে মাছ ধরার নাম করে বেরোয় সামিরুল। তার কিছু সময় বাদে বোমা ফাটার আওয়াজ পায় পরিবারের লোকজন। এরপরে বাড়িতে খবর আসে বোমা ফেটে আহত হয়েছে সামিরুল। পরিবারের লোকজন সেখান থেকে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কিছু সময় বাদে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। সামিরুল ভিন রাজ্যে সোনার দোকানে কাজ করত বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। তবে কোনো রাজনৈতিক দলের সাথে সামিরুল যুক্ত আছে কিনা সে বিষয়টি জানাতে অস্বীকার করে পরিবারের লোকজন। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও সামিরুলের মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমার মাছ ধরতে না যাওয়ার নাম করে ভাই গিয়েছে, আর তাছাড়া আমরা কিছু জানি না ভাইয়ের।
হুম। আচ্ছা, কি শুনতে পারলেন?
তারপরে এসে দেখে, হ্যাঁ আমরা শুনতে
কি শুনতে পারলেন?
দাঁড়ান, বলতে দাও।
পারলাম নাকি কার ভুঁইয়ে ছিল, ভাইকে নাকি বলেছে তুলতে, এটাই শুনেছি। আর আমি আদার্স আর কিছু জানি না।
আচ্ছা, কজন ছিল ওখানে?
হ্যাঁ, তিনজন ছিল ওখানে।
কি করছিল ওরা ওখানে?
বলছিল মাছ ধরতে গিয়েছে, মাছ ধরতে গিয়ে এরকম সবাই বলছে বিকট একটা আওয়াজ, শব্দ পেয়েছি,
এই বোম কোথায় পেলো?
আচ্ছা, কি করছে?
শব্দ পেয়েছি, শব্দ থেকে এই পর্যন্তই।
কিসের কিসের শব্দ মনে করছেন ওটা?
বোম বোম
বোমের, সবাই জানে বোমের।
আচ্ছা
কেউ ডেকে নিয়ে গেছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে এমনি আমাদের পাড়ার একটা ছেলে ডেকে নিয়ে গেছিল, হ্যাঁ রিয়াজ শেখ।
কি নাম তার? এই বাচ্চা, এদিকে আয়।
আর যে মানে ওর মোবাইলে একভাবে ফোন করছে, সকাল থেকে ফোনটা আসছে, আর 6টার সময় ঘুম থেকে চলে গিয়েছিল।
এই বাচ্চা,
আর অন্য দিনকে ওঠে ও 11টা 12টার সময় ওঠে।
আচ্ছা,
তার নাম কি?
কার নাম?
যে ডেকে নিয়ে গেছিল?
ওই যে ডেকে নিয়ে।
যে ডেকে নিয়ে গিয়েছিল তার নাম মহিবুল, মানে ফোন করেছিল সে ফোন করে।
সে কোথায় এখন? সে কোথায়?
সে কোথায় সে আমি তাকে তো বলতে পারবো না এখন।
আচ্ছা, তারপরে কি আপনার ভাইকে কি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, আমার ভাইকে এখানে থেকে তারপর হাসপাতালে নিয়ে গিয়েছিল।
কি হয়েছে এখন? প্রবলেম কি কি ঘটনা কিছু ঘটেছে নাকি?
এখন আমার সবাই বলছে আমার ভাই নাকি নেই দুনিয়ায়।
কত বছর বয়স?
আমার ভাইয়ের এই 18 বছর পড়েছে।
নাম কি?
কি নাম?
হ্যাঁ, সুমিরুল শেখ।
কি নাম?
কাজ ফাজ কি করতো?
ভাই সোনার কাজ করতো, ভাইয়ের কদিন আগে টিকিট হয়ে গেছিল।
বাইরে থাকতো?
হ্যাঁ, পরিবারে আমার স্বামী, আমি, আমার দুই মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি আর আমার ওই ভাই।
পরিবারে আর কে কে আছে? আপনি কে হন?
আমি ওর ভাবি হই।
ভাবি।
হ্যাঁ,
আচ্ছা, ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল?
না ওসব কোনো যুক্ত ছিল না। আমার ভাই নামাজ পড়তো, আমার ভাই ভালো ছিল। আমার ভাই বোম্বে টিকিটও হয়ে গেছিল, ইয়ে ছিল না, ইয়ে সিট পাইনি, কনফার্ম হয়নি বলে।
কি কাজ করে?
সোনার কাজ করে। 4 দিন আগে কনফার্ম হয়নি বলে বাড়ি চলে এসেছিল। আবার এর মধ্যে আজকেই যাওয়ার কথা ছিল, মানে মাইনে একটু গন্ডগোল আছে বলে মানে যেতে পারিনি।
তা বোমা ওখানে কোথা থেকে আসলো খবর পেলেন?
বোমাটা আমরা জানি না যে কোথা থেকে। এবার ওখানে সবাই যেরকম শুনছি ওখানে বোমা ছিল আগে থাকতেই।
আর মানে মাঝে মধ্যে কেউ যায় নাকি ওখানে? কেউ যায় মাঝে মধ্যে?
ওখানে সবাই চাষবাস করে, চাষের জন্য। আবার চাষের ক্ষেত্রে কি হতে পারে আমরা বলতে পারবো।
ওটা কি গঙ্গার চর?
হ্যাঁ, ওটা গঙ্গাচর, ওটা ওই কি বেশ বলে ওই।
কি জায়গাটার নাম? এটা সার মধ্যে পড়ছে? আচ্ছা, এটা কি শান্তিপুর থানার মধ্যে পড়ছে?
হ্যাঁ, শান্তিপুরের মধ্যে থানা।
এই জায়গাটার নাম কি আপনাদের বাড়ি যেখানে?
আমাদের টেঙ্গিডাঙ্গা মিডিয়াপাড়া।
আচ্ছা।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সাহিবা খাতুন বিবি, আমি ওর ভাবি হই।
আপনি কি হন?
আপনার?
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।